আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি একটু অন্যরকম। অল্প অল্প সঞ্চয় একসময় অনেক কাজে আসে। দেখা যায় কোনো একটা বিপদের সময় এই ছোটো ছোটো অল্প অল্প সময় দশ টাকা পাঁচ টাকা বাঁচিয়ে রেখে যে জমানো, সেই টাকাটা এক সময় কাজে আসে কোনো একটা বিপদে। তো এই একটি বক্স আপনারা দেখতে পাচ্ছেন, এটি স্কুলের একটি বক্স। স্কুলের প্রতিদিন এখানে অল্প অল্প করে সঞ্চয় করা হয়। এই অল্প অল্প দশ টাকা, বিশ টাকা, একশো টাকা এই সঞ্চয়টা কিন্তু কাজে লেগেছে। স্কুলের একটা অনুষ্ঠানে কিছু টাকা ভর্তুকি দিতে হয় স্কুল থেকে, এই টাকাগুলি এখান থেকেই দেওয়া হয়। মোটামুটি এইটা টাকাগুলি দিয়ে সেটি ফিল আপ করে দেওয়া হয়। আসলে একটা সময় মাটির ব্যাংকে টাকা জমানো খুবই জনপ্রিয় ছিল। তাছাড়া অনেকে বাঁশের ভিতরে টাকা জমাতো, অনেক উপায়ে মানুষ কিন্তু টাকা জমাতো, কয়েন জমাতো। তো এখনও সেই ধারাবাহিকতা আছে। টাকা জমানোর যে যে সিস্টেমটা সেটা হয়তো পরিবর্তন হয়েছে, বিভিন্ন ধরনের ব্যাংক বের হয়েছে এবং বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইনে প্লাস্টিকের ব্যাংক, মাটির ব্যাংক মেলাতে সবচেয়ে বেশি পাওয়া যায়। তো বাচ্চারা বেশি সবচেয়ে বেশি পছন্দ করে তাদের যে টিফিনের পয়সা থেকে অল্প অল্প জমা জমিয়ে রাখার জন্য। তাছাড়া অনেকেই কিন্তু এই কাজটি করেন, নিয়মিত জমান। আমি এমনও কিছু পরিবার দেখেছি যারা প্রতি মাসে যে তিনটি বক্স করে রাখে, একটি ঘর ভাড়ার জন্য, একটি চিকিৎসার জন্য, একটি বাচ্চাদের স্কুলের জন্য, এভাবে আলাদা আলাদা করে কিন্তু রাখে এবং এখানে প্রতিদিন সে টাকাগুলি রাখে বক্সের মধ্যে। তো পরবর্তীতে দেখা যায় মাস শেষে তার এই টাকাগুলি ভালো একটি এই কাজের মধ্যে আসে এবং এটা খরচ হওয়ার প্রবণতাটা সেটা চলে যায় আলাদা আলাদা থাকার কারণে। এবং দেশের বাইরেও আমি বেশ কয়েকজনকে দেখেছি যারা প্রতিদিন কিছু কিছু টাকা তারা সঞ্চয় করে রাখে, যেমন ব্যাংকের মধ্যে করে রাখে, একটাতে বাজার করার জন্য, একটাতে দেশে বিমানের টিকিটের জন্য, একটাতে যে দুই বছর পর পর ভিসা লাগানো হয় ওইভাবে ভিসা লাগানোর জন্য আলাদা আলাদা বক্সের মধ্যে তারা টাকা রাখে। যার ফলে তারা দেখা যায় একটা সময় গিয়ে তারা ওই টাকাগুলি তাদের খুবই কাজে আসে, অন্যদের থেকে ধার দেনা করতে হয় না। সে এই কয়েকটা আসলে সিস্টেম আমি দেখেছি। তো এগুলি আসলে অনেক ভালো, যারা এগুলি নিয়মিত মেনে চলেন তারা কিন্তু এই ঋণের ঝামেলা থেকে বেঁচে যান, কারণ এগুলি বুদ্ধিটা কিন্তু কাজের। তাছাড়াও অনেকেই কিন্তু ভালোবাসেন ব্যাংকে টাকা জমাতে এবং একটা সময় তো যে কোনো একটা কাজে টাকাটা লাগাতে। যেমন কিছু একটা কিনবে সেজন্য তারা দেখা যায় ছয় মাস এক বছর ধরে টাকা সঞ্চয় করে এরপর একটা জিনিস কিনে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু অনেক এইগুলি প্রবণতা দেখা যায়, তারা টাকা সঞ্চয় করে ব্যাংকের মধ্যে জমায় রাখে ছোটো ছোটো বক্সে কিংবা ব্যাংকে। এরপর একটা সময় গিয়ে তারা সেই টাকাগুলি দিয়ে কোনো কিছু একটা শখের জিনিসপত্র কিনে। এভাবে কিন্তু অনেকে সঞ্চয় করে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ এগুলো আসলে মানুষকে উৎসাহ দেওয়া। কারণ আপনারা সঞ্চয় করতে শিখলে কিন্তু অনেক কিছু আছে, ছোটো ছোটো সঞ্চয় কিন্তু একসময় বড় আকারে কাজে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।